হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তোমরা তো জানোই এই কয়দিন শিহাব অনেকটাই অসুস্থ গিয়েছে, সেই জন্য ওকে ভুলানোর জন্য আবার ওকে মোবাইলে একটা নতুন অ্যাপস ডাউনলোড করেছি, সেখানেই ও বসে বসে পিয়ানো বাজাচ্ছিল। আর তারপরে দেখো, আমার মা আমাদের কাউকে না জানিয়ে একদম সারপ্রাইজ দেওয়ার জন্য আমাদের বাড়িতে চলে এসেছে। আর শিহাব আমার মাকে পেয়ে একবারে তার বুকের ভিতরে গিয়ে ঢুকেছে আর বারবার আমাকে হাত দিয়ে দেখাচ্ছে যে এটা আমার দিদি, আমার দিদি। মানে বারবার দেখো, দেখেছো, বুকে থাবিয়ে থাবিয়ে দেখাচ্ছে যে আমার দিদি, আমার দিদি এসেছে। আর মা এসেছে দেখে আমিও ভীষণ খুশি হয়েছি যে মাকে দেখলে শিহাব হয়তো একটু খাওয়া দাওয়া করবে বা হয়তো একটু মানে সুস্থ হয়ে উঠবে তাড়াতাড়ি। আর মা ওই অ্যাজ ইউজুয়াল অন্যান্য দিনের মতোই এক গাদা জিনিসপত্র নিয়ে চলে এসেছে। আসলে মা কয়েকটা দিন পরে কোথাও একটা ঘুরতে যাবে, সেই জন্য এখনই নাকি চলে এসেছে উনি পুজোর জিনিসপত্র আমাদেরকে দিতে। আর তার সাথে যেহেতু আমার ছেলের মাছ খুব পছন্দ, সেই জন্য স্পেশালি আমার বাবা বাজারে নাকি দুটো না তিনটে মতো ইলিশ মাছ পেয়েছে, সেটাকেই দেওয়ার জন্য একদম কিছু না জানিয়ে একবারে সারপ্রাইজ দেওয়ার মতো করে আজকে সকালবেলায় দেখি মা এসে হাজির। যাই হোক, পুজোর যে জিনিসপত্রগুলো দিয়েছে সেগুলো না হয়তো তোমাদেরকে পরে পরে দেখাবো। আর এখন দেখে নাও তাছাড়া আর কী কী জিনিসপত্র এনেছে। এই দেখো, পুরো এই বড় একটা কেটলি ভর্তি করে ইলিশ মাছ নিয়ে এসেছে আমার ছেলের জন্য। আর এখানেই আছে পুজোর ড্রেসগুলো, এগুলো পরে ভালো করে তোমাদের সাথে শেয়ার করে নেব। আর তাছাড়াও ধরো প্রচুর মিষ্টি, ফল মূল এই সমস্ত তো ভরিয়ে ঠরিয়ে প্রত্যেকবারই নিয়ে আসে, এবারও তার কোনো অন্যথা হয়নি। এই দেখতেই পাচ্ছ, এর মধ্যে ফল, ওর মধ্যে মিষ্টি, এই সেই, বাপরে বাপ, চাল ডাল কিচ্ছু বাদ রাখে না। সোয়াবিন মনে হচ্ছে এগুলো যেন এখানে পাওয়া যায় না, এমন একটা অবস্থা। যাই হোক, তারপরে এই দেখো, এই ড্রেসটাও মা কিন্তু শিহাবকে এনে দিয়েছে। মানে পুজোর ড্রেসের সাথে ওর জন্য তো স্পেশালি অনেক কিছু থাকেই, তো তার মধ্যে এই দুটো গেঞ্জি এনেছে, যেটা ও এখনই পরে নাচানাচি করছে, মাকে নাচ দেখাচ্ছে পরে। তো এরকমভাবেই তো দিনটা খুব সুন্দরভাবে আমরা কাটিয়ে দিয়েছি। আর যেহেতু সারাদিনই ওই মা, শিহাব এই সমস্ত নিয়ে ব্যস্ত হয়ে আছি, সেই জন্য অন্য তেমন কিছু শ্যুটও করতে পারিনি। বিকালের দিকে একটু গাজর দিয়ে আজকে পরোটা করে দিয়েছিলাম, যেহেতু মা এসেছে সেই জন্য মায়ের হাতেই ধরিয়ে দিয়েছি। আর মার হাতে ধরিয়েছি বলেই শিহাব কিন্তু একটু খেয়েছে, অন্যথায় আমি যদি দিতাম বা ওর পাপা বা ওর মাসিমণি যদি দিত তাহলে কিন্তু ও খাওয়া দাওয়া করছে না। যাই হোক, তো মা একটু একটু করে খাওয়ালো। আর তারপরে দেখো শিহাবের ওই বান্ধবী দিদিটা চলে এসেছে। আর এই কটা দিন ধরে বাইরে এরকমভাবে বৃষ্টি হচ্ছে, ওকে বিকালে কোথাও নিয়ে বেরোতেও পারছি না, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, ওর সাথে একটু খেলাধুলা করুক। আর আমি, সিহুর পাপা, ওর মাসিমণি সবাই আমরা মায়ের সাথে বসে গল্প করছিলাম। আর শিহাবও আমার মাকে দেখে বেশ অনেকটাই কিন্তু চঞ্চল হয়ে উঠেছে, অনেকটাই দুষ্টুমি করছে, খেলাধুলা করছে। তো এরকমভাবে আমরা এই দিনটাকে স্পেন্ড করেছি। তো আমাদের এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে like, comment, share করতেও ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই। ততক্ষণ অবধি টেক কেয়ার অ্যান্ড